আচ্ছা, এখানে তোমরা কে কে আছো বলো তো এরকম, যারা স্কুলের ক্লাস কামাই করে বা কলেজের ক্লাস বাঙ্ক করে বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছো বা কোথাও ঘুরতে গেছো? এরকম যদি কেউ থেকে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজও আমাদের সেরকম একটা দিনের গল্প তোমাদের সাথে শেয়ার করছি। মানে গল্পটা এরকম হবে কখনো ভাবিনি। প্রথমে তো কলেজ যাওয়ার জন্যই বেরোলাম, কিন্তু কলেজ গিয়ে দেখছি যে সেরকম কেউ আসেনি ক্লাসে। তো আমরা ভাবলাম যে আজকে তাহলে অন্য কিছু একটা প্ল্যান করা যাক। সেরকম যদি ক্লাস না হয় বা কলেজে যদি কেউ আসেনি তো কী করবো, আর ভাল লাগছিল না, আর বাড়ি ফিরতেও সেরকম ভালো লাগছিল না, আর এরকম ওয়েদারটাও খুবই ভালো ছিল। তাই ভাবলাম যে চলো কোথাও একটা ঘুরে আসা যাক। তো কোথায় যাব কোথায় যাব বলতে তো একটাই কথা আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে যে আমাদের শান্তিনিকেতন, বোলপুর, খোয়াইহাট। একদমই তাই, কেননা এটা আমাদের একদম বাড়ির পাশে আর খুবই কাছে। বাড়ির পাশে বলতে একদমই যে বাড়ির পাশে সেটা নয়, মানে আমাদের বাড়ি সাঁইথিয়া যেহেতু, তো সেখান থেকে 3টে 4টে স্টপেজ পরেই কিন্তু বোলপুর বা prantik. তো আমরা ডিসাইড করলাম যে আমরা যেহেতু আমোদপুরে ছিলাম তখন কলেজের জন্য, তো সেখান থেকে তো prantik আরও কাছে, তো তাই ভাবলাম তাহলে চলো prantik ই যাওয়া যাক।
তো আমরা প্রথমে ঠিক করলাম যে আমরা বাসে করে প্রথমে prantik যাব এবং সেখান থেকে খোয়াইহাট যাব। তো যাই হোক, তো প্রথমে বাসে নেমে সেখান থেকে টোটো করলাম। তো টোটো ভাড়া তো প্রচুর বলছিল, 50 টাকা। আর ওরা জানে না যে আমরা লোকাল লোক, তো সেই কারণেই আর কি হয়তো বলেছে। তো যাই হোক, ওখান থেকে 20 টাকা নিল, ওটাও বেশি মনে হলো আমাদের কাছে, কারণ 15 টাকাতেই অন্য সময় আমরা এসেছি। তো যাই হোক, তারপর তো হাটে এসে এনারা কেনাকাটা শুরু করে দিয়েছেন, রিয়া আর সুস্মিতা। তো ওরা ব্যাগ নেবে প্রথমে ঠিক করলো যে ব্যাগ নেবে, তো প্রচুর দোকানে ব্যাগ দেখছিল, কোনোটাতে ওদের দামে ঠিক হচ্ছিল না, কোনোটা এমনি পছন্দ হচ্ছিল না, কোনোটা পছন্দ হয়ে গেছিলো তো দামে হলো না বলে ছেড়ে দিয়ে চলে এলো, এরকম হচ্ছিলো। তো যাই হোক, তারপর ওরা কুর্তি দেখছিল। কুর্তিগুলোর এখানে যে প্রাইস থাকে সেটা তোমাদের বলি যে এখানে 150 টাকা থেকে কুর্তি স্টার্ট হয়। তো তোমরা যদি চাও তাহলে আরও হয়তো কমে পেয়ে যেতে পারো, কিন্তু আমি বলবো যে 150 টাকার কমে এখন তো আর কোথাও কুর্তি পাওয়া যায় না, তো এই দামটা মোটামুটি ঠিকই। আর এখানকার কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর থাকে। তো যাই হোক, প্রিন্টগুলো তো জানোই তোমরা, আজরাক, তারপর বাটিক, তারপর আরও ধরো কলমকারি, তাতে আরও অনেক ধরনের যেগুলো আমাদের শান্তিনিকেতনের বিশেষ করে মানে ট্রেডিশন যে জিনিসগুলো, ঐতিহ্য, সেগুলো তো আছেই। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার প্রাইস আমরা এক জায়গায় জিজ্ঞাসা করলাম, সেখানে বললো 750। আবার অন্য একটা দোকানে জিজ্ঞাসা করলাম, ওখানে বললো 650। তো বুঝতেই পারছো, তো ওদের আর কি কোনো ফিক্সড রেট এখানে নেই। তো তোমরা বার্গেনিং তো করতেই পারো, আর করতেই হবে, এখানে এসে করতেই হবে, এক দামে কখনোই নিয়ে নেবে না। তো যে দামটা, বিশেষ করে শাড়ির ওরা প্রচুর দাম বলে, আর সেটা কমাতে হবে, তাহলে কিন্তু তোমরা পুরো ঠকে যাবে। তো এখানে ছিল ছেলেদের পাঞ্জাবি থেকে অনেক ধরনের কুর্তা বা শার্ট, এইগুলো কিন্তু ছিল। আর এগুলোর প্রাইস ওই রকম 350, 250 এরকম ছিল আর কি। যেমন মানে প্রিন্ট সেই অনুযায়ী এরা এখানে কিন্তু প্রাইসটা নেয়। আমি যেটা দেখেছি যে প্রিন্ট অনুযায়ী এদের প্রাইস থাকে, আবার কাপড়ের কোয়ালিটি অনুযায়ী থাকে। আর এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এই টি শার্টগুলোরও দাম 250 করে বলছিল, কিন্তু মোটেও এটা 250 টাকায় কেউ নিয়ে নিও না, এগুলো কিন্তু কমিয়ে 180, 150 এরকম করতেই পারো। তো আমি বলবো যে প্রথমেই যদি 250 বলে দেয় তাহলে কিন্তু নিয়ে নিও না। আর এই সমস্ত ঐতিহ্যগুলো তোমরা কিন্তু আর কোথাও পাবে না শান্তিনিকেতন ছাড়া। তারপর তো এরা আবার ব্যাগ দেখতে লাগলো। ওরা অনেকগুলো দোকান খুঁজেছিল ব্যাগের, 4টে 5টা দোকান, তা ওদের ঠিকই হচ্ছে না কোনটা নেবে কোনটা নেবে না। আর এই যে এই জিনিসটা পোড়ামাটির গয়না, এগুলো দারুণ লাগছিল। আর এগুলোর দাম খুব একটা বেশি ছিল না। এই যে যেগুলো সিঙ্গেল যেগুলো দেখতে পাচ্ছ ওটা বলছিল, আর এটা হাতের আমি যেটা ধরে আছি এটা বললো 100 টাকা কীরকম বললো। আর এমনি সিঙ্গেল যেটা দেখতে পাচ্ছ ওটা 60 টাকা বলছিল। আর এগুলোর দাম একটু বেশি ছিল, একটু বলতে কি ওই 150 এরকম, 150, 200, 250 এরকম ছিল, কিন্তু খুব বেশি বলবো না এইগুলোর দাম। আর এগুলো করতেও কিন্তু খুব কষ্ট হয়, এরকম নয় যে একদিনেই জিনিসটা হয়ে যায়, ওদেরকে অনেক খাটতে হয়, খাটাখাটনির পর করতে হয়। তাই আমি বলবো যারা দাম কমাচ্ছ তারা কিন্তু একটু ভেবেচিন্তে কাজটা করো। কেন আর যে চুড়ি সেটগুলো দেখতে পাচ্ছ এগুলোর দামও ওই 40 এরকম 50 এরকম বলছিল। তো আমার তো বেশ সুন্দর লাগছিলো আর দামগুলো ঠিকঠাকই ছিল। আর এই কানের দামগুলো খুব একটা বেশি ছিল না, 10 থেকে স্টার্ট এখানে কানেরগুলো। কুর্তি টুর্তি অনেক কিছু কিনেছো মানে এই প্রিন্টের, তাহলে সেই প্রিন্ট অনুযায়ী তোমরা কিন্তু এখানে কানেরটাও পেয়ে যাবে। মানে সমস্ত প্রিন্টের কিন্তু এখানে কানের রয়েছে। আর এগুলোর প্রাইস ওই 30 এরকম করে ছিল। তো আমি বলবো এগুলো খুব ভালো, মানে ঠিকঠাক দাম কিন্তু ওরা বসিয়েছে, এর থেকে কমাতে যেও না। তো যাই হোক, এখানে ওদের একটা ঝামেলা লেগেছিলো। প্রথমে কাকুটা বললো যে 100 টাকায় ব্যাগটা দিয়ে দেবে, কিন্তু তারপর বলছে যে না দেবো না।
তারপর এই দোকানগুলোও দেখছিলাম, এগুলো লেদারের ব্যাগ।
আর সেদিন কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে একদম ঠান্ডা ওয়েদার ছিল, রোদ ছিলই না বলতে গেলে, মানে খুবই শান্তিতে আমরা ঘুরেছি। অন্য টাইমে যখন আসি তখন পুরো একদম ঘাম টাম হয়ে যাচ্ছে, তাই অবস্থা মানুষগুলোকে দেখেও খারাপ লাগে, রোদের মধ্যে বসে থাকে। আর আমরা যারা ঘুরি তাদের অবস্থা তো আরও এক হয়ে যায়। তো যাই হোক, সেদিন ওয়েদারটা খুব ভালো ছিল বলেই আমরা গেছিলাম, তাছাড়া হয়তো আমাদের যাওয়া হতো না। আর এখানে ব্লাউজের কালেকশানগুলো দেখো, প্রতিটা এত ইউনিক, এত সুন্দর কালেকশান। আর এই যে দেখতে পাচ্ছ এই ব্লাউজগুলো 180 করে বলছিল, তো এগুলো 150 টাকায় তোমরা পেয়ে যাবে। আমার এইগুলো খুব সুন্দর লেগেছিলো এই ব্লাউজগুলো। তো এগুলো ছিল 180 করে, আর ওই সাইডেরগুলো একটু বেশি ছিল 250, মানে এটা যেমন বলছিল 250 এরকম। তো এগুলো কমাতে পারবে, এগুলো কমিয়ে 200 কি 180 করতে পারবে। আর এগুলো তো 150-তে দিয়েই দেবে এক বলাতেই। দেন এই সমস্ত কাঠের জিনিসগুলো, কাঠের উপর কাজ করা জিনিসগুলো, খুব সূক্ষ্ম কাজ করা জিনিস যাকে বলে, এগুলো দাম তো খুব বেশি, এগুলো জিজ্ঞাসাও করিনি আমরা, অনেক বেশি হবে। আর এখানে আয়নাটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। খুব সুন্দর লাগছিল আয়নাটা দেখতে। এগুলোর দাম অবশ্যই বেশি হবে। তো ওনারা দুজন নিজেদের গন্তব্যের দিকে এগোচ্ছেন, এটা ওটা সেটা দেখছেন। তো ব্লাউজগুলো, এই ব্লাউজগুলো রেড কালারের ব্লাউজটা বলছিল 250, এই রেড আর সাদাটা বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এখানে কিন্তু তোমরা ব্লেজারও পেয়ে যাবে, কাঁথা স্টিচের বলো বা এরকম ইন্ডিগো প্রিন্টের, ইক্কাত, সমস্ত প্রিন্টেরই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো রিয়া এই যে নকশি কাঁথার যে স্টোলগুলো হয় সেগুলো কিনছিল। এগুলোর দাম প্রথমে বললো 250, তারপরে বলছে 150 টাকায় দিয়ে দেবে। তো আমরা ভাবলাম আরেকটু কমালে ভালো হতো। তো যাই হোক, কি আর করা যাবে, পরবর্তীকালে এসে আবার দেখা যাবে। তো এখানে ওরা বেশিরভাগ সময় ব্যাগের দোকানেই ছিল, ব্যাগই পছন্দ করে যাচ্ছিলো। এখানে মেরুন ব্লেজারটা খুব সুন্দর লাগছিল আমার, সেজন্য জুম করে এটা করলাম ভিডিওটা। আর এই ওয়ান পিসগুলো কিন্তু স্টার্টিং প্রাইস 250, 350 এরকম। তো এখানে কাপড়ের কোয়ালিটি আর প্রিন্ট অনুযায়ী কিন্তু ওয়ান পিসগুলো নেয় মানে। তো যাই হোক, এখান থেকেও ওরা দেখছিল এই প্যান্টগুলো, যেগুলো ধুতি প্যান্ট বা স্লিপলেস, রিয়া দেখছিল এই স্লিপলেস কুর্তিগুলো, এগুলোর দাম 200 করে বলছিল। আর এই টপটা খুব সুন্দর লাগছিল, স্লিভলেস টপটা, এটার দামও ওই 200-250ই বলছিল। তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখন খেতে বসলাম। তো এখানে একটা ভালো একটা জায়গা দেখে, পরিষ্কার, সব জায়গাটাই পরিষ্কারই থাকে, পরিষ্কার জায়গা দেখে আমরা এক জায়গায় বসলাম। তো যে জায়গায় বসেছিলাম ওখানে আসলে একটা দোকান বসে অন্য টাইমে, তো আমরা কিন্তু কোনো নোংরা টোংরা করি না, নর্মালি বসেছিলাম, দিয়ে টিফিনটা খেয়ে নিলাম, আমাদের যে টিফিনটা কলেজের জন্য এনেছিলাম। তো সুস্মিতা এনেছিল সুজির পোয়া, আমি তো এনেছিলাম পরোটা, আর রিয়া এনেছিল রুটি। তো আমরা খাওয়া দাওয়া করলাম, কেননা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেক ঘোরাঘুরি হলো। এখনও ঘোরাঘুরি শেষ হয়নি, এরপরে আবার ঘুরবো। বসে পেট পুজো করার পর অনেক গল্প টল্প করলাম খেতে খেতেই, পিএনপিসিও শুরু হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, যা হয় আর কি বন্ধু বান্ধবেরা একসাথে থাকলে। তারপর আবার শুরু করলাম আমাদের যাত্রা, এটা ওটা দেখা। তো এখানে এই লেখাটা আমার একদম মনে লেগে গেছে, বেরোলেই খরচ, সত্যিই তাই, বেরোলেই খরচ হয়।
আর এখানে সুস্মিতার এই ওয়ান পিসগুলো খুব ভালো লেগেছিলো, তো কিন্তু ও কিনবে না, কিছুতেই কিনবে না, নিজেকে সংযমী করছে যে না আমি কিছুতেই কিনবো। রিয়া এখানে ওর ভাইয়ের জন্য এই টি শার্টগুলো দেখছিল, আর ওর পছন্দই হচ্ছিলো না, পছন্দ হচ্ছে তো সেটা সাইজে হচ্ছে না। তো শেষ পর্যন্ত লাস্ট একটা পছন্দ হলো এই যে এই ব্রাউন কালারের ওটা। আর ও এখানে প্যান্টগুলো নিচ্ছিলো, এখানে 250 টাকায় দুটো প্যান্ট, প্লাজো প্যান্ট। তো 250 টাকায় দুটো, এটা বার্গেনিং করার পর কিন্তু এমনি নর্মাল 150 টাকা করেই নেয়। তো তোমরা এটা করতে পারো, বার্গেনিং করে তোমরা 250 টাকায় দুটো দিতেই পারে। আর এইগুলো সেটগুলোর দাম কত, 100 থেকে শুরু, 100, 150 এরকম দাম। আর এই দেখো এই কিউট কি সুন্দর বাচ্চাদের এই ফ্রকটা দারুণ লাগছিল দেখতে, খুব সুন্দর। তো বাচ্চাদের ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছিল। আর এখানে মেটেলের যে হাড়গুলো দেখতে পাচ্ছ, মানে হাঁসুলিগুলো, এগুলো স্টার্টিং প্রাইস 100 থেকে ছিল, 100, 150, 200, 250। খুব সুন্দর ছিল আর খুব ইউনিক ছিল। আর এইগুলো তো জানো, এই শোপিসগুলোর দাম প্রচুর থাকে। আর এই পেন্টিংগুলোও খুব সুন্দর, পেন্টিংগুলো অসাধারণ থাকে এখানে। তারপর এই দোকানটা দেখতে পেলাম, খুব ভালো লাগলো দেখে। এগুলো পুরো হাতে তৈরি করা জিনিস, তো এটা খুবই সুন্দর ছিল দেখতে। আর এই রেস্তোরাঁটাকে তো তোমরা চেনোই, সবাই চেনো, খুব ফেমাস শকুন্তলা। তো যারা বাইরে থেকে আসো তো কেনাকাটার পরেও তারা এখানে কিন্তু খেতে পারো। তো খুব কাছাকাছি, একদমই খোয়াইহাটের মাঝামাঝি, একদম সাইড বা মাঝামাঝি করেই কিন্তু এই রেস্টুরেন্টটা। তো এখানেও দেখছিলাম ওই হাঁসুলিগুলোই ছিল। তো এখানে দামটা একটু বেশি বলছিল, প্রথম থেকেই বলছিল 250। তো বুঝতে পারছো সব জায়গায় আলাদা আলাদা দাম বলছিল। তো এখানে দেখতে পাচ্ছ এই যে কুর্তিগুলো, এগুলো স্টার্টিং প্রাইস ওই 200-250 করে ছিল, কারণ এগুলো কাঁথা স্টিচেরও ছিল আবার প্রিন্টেডেরও ছিল, সেই কারণে। আর এই ফটো ফ্রেমগুলো তো আগেও দেখালাম, অনেক কালেকশন এই ফটো ফ্রেমের। তো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা খুব ইউনিক, মানে বাড়ির নেম প্লেট আর কি। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের টাইটেল অনুযায়ী এটা খোদাই করে নিতে পারো ওনাদের কাছ থেকে। এই কুটির শিল্পের কথাগুলো তো আমরা সকলেই জানি, তো এখানে এই জিনিসগুলোও পাওয়া যায়। আর এ দেখো এখানে আরও অনেক কালেকশন ছিল, টি শার্ট থেকে শুরু করে ওয়ান পিস ছিল। এখানে আবার রিয়া এসে দাঁড়ালো এবং জিজ্ঞাসা করছিল দামটা কত, কেননা ও দেখতে চাইছিল ওখানে বেশি না এখানে বেশি। আর দেখো এখানেও এই এগুলোর কালেকশন ছিল। সিলভার মেটালের আংটি থেকে শুরু করে হার সবগুলোই খুব সুন্দর ছিল, কালেকশনগুলো খুব ইউনিক ছিল। এখানে দেখতে পাচ্ছি কানেরগুলো, এই কানেরটা খুব ভালো লেগেছিলো আমার। তো এগুলো বেশ ইউনিক ছিল এখানে। আমাদের আজকের মতো কেনাকাটা সব কমপ্লিট। সবাই দেখতে পাচ্ছ রিয়ার প্রচুর খরচ হয়ে গেছে বলে আর কি ওর মুডটা একটু অফ, যে প্রচুর কিনে ফেলেছে। দেখো কি কি কিনেছে এখানে দেখাচ্ছে।
পছন্দ হলেও পারিনি, চোখ রসে যাচ্ছিল।
পয়সা ছিল না, কাকুটা এমন খ্যাচ খ্যাচ করলো যে আর কিছু
আর
কাকুটা বড্ড খারাপ ব্যবহার করেছে, মনে বড় ব্যথা পেয়েছি আমি।
করার ছিল না। হ্যাঁ, এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ, বড্ড শখ করে কিনেছি, কিন্তু মাকে বলবো 80 টাকা দাম।
ওয়াও, এর ভেতরে কি কি আছে?
হ্যাঁ, মাকে বলবো এটা 80 টাকা দাম, বৈশাখী গিফট করেছে
আচ্ছা,
এমনিতেও দামটা 100 টাকাই, মানে খুব যে বেশি তা নয়, 100 টাকা দাম নিয়েছে, তাতেও রিয়া দাম কমাচ্ছিল।
তোদের জন্য। এটা 90 টাকায় হয়ে যেত, এটা 90 টাকায়,
বল 60 টাকায় দিত, মানে
সরি,
সত্যি 90 টাকায় হতো তোদের
সত্যি হতো না,
আমাদের
জন্য। এটা
মোটে হতো না।
ভুল হয়েছে।
ভাইয়ের গেঞ্জি,
দিয়ে দেখতেছে তাও কেউ কিনে নিত, দিয়ে দেখতেছে আর কেনাই হতো না।
দেখি গেঞ্জিটা, বাহ।
ভাইয়ের গেঞ্জি, ভাইয়ের না হলে আমি পরে নেবো। সত্যি আমি ভাইয়ের না হলে বৈশাখী ভিখারি।
আর আমি ভিখারি, আমি কিছু কিনিনি।
ও আসলে পরশু আসবে, সেই জন্য কিছু কেনেনি। ও পরশু এসে সব কিনবে, ঘরের টাকায় কিনবে, নিজের টাকায় কিনবে না।
আসলে কি বলতো, সব দেখে গেল না, ও দেখে গেল কোনটা কি ভালো।
ওইটা নয়, নিজের টাকাটা খরচা হয়ে যাবে, নিজের টাকা কিনবি না, কিনবে না, ঘর থেকে আসবে কিনবে।
স্টল, এটা একটা দরকার ছিল, এটা আমার মা কিছু বলবে না,
ওগুলো আমি বুঝে গেছি সব এই পলিসিগুলো।
এটা তো কাকিমা কিনতেই বলেছে।
এটা মা কিনতেই বলেছিল
ও মানে এমনি স্টোল হিসেবে নিবি নাকি ব্লাউজ করাবি?
না, ফ্রেম করাবে।
না, এটা আমরা ফ্রেম করাবো।
ও
তো খারাপ ব্যবহার করলো, আমি কিনতাম।
আহ শোনা গো আমার কারণটা
হাতের জিনিস কেড়ে নিয়ে নিল। আমি ভাবতে, দেখ দাম তো একটু কমায় মানুষ নাকি, ওটা তো স্বাভাবিক।
না, কারণটা আমি তো নিয়ে গেছিলাম সেটা বল।
তুই কেবলমাত্র তোর জন্য আমরা ভরসা করে গেলাম ওই কাকুটার কাছে, কিন্তু কাকুটা একদমই আমাদেরকে দিলই না, 120 টাকায় আমাদেরকে দিলই না।
ছি, হাত থেকে নিয়ে নিল নাকি প্যাকেটটা?
আমি সুস্মিতাকে কত রাজি করালাম, সুস্মিতা একটা কুর্তি কিন, একটা কুর্তি কিন।
খুব খারাপ ব্যবহারও করলো। আমি বড় কষ্ট পেয়েছি, ছেলেরা খারাপ ব্যবহার করলো, আমার খুব খারাপ লাগে।
কাকি।
তো এই প্যান্ট দুটোও কিনেছে, কত দাম বললাম যেন 240, হ্যাঁ 250 টাকায় দুটো। তো এগুলো অর্ডিনারি ইউজ, কলেজ, বাজার, হাট এগুলোর জন্য কিন্তু খুবই ভালো। আমরা এখন prantik স্টেশনে বসে ট্রেনের অপেক্ষায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।